আসসালামু আলাইকুম গাইস, ইউপি অর্গানাইজেশন আয়োজিত ইউপি অর্গানাইজেশনের সিজন ফাইভ অনুষ্ঠিত হয়ে গেছে। এখানে RHK ও JB র মতো টিম পার্টিসিপেট করেছে, তা আমরা দেখব এখানে কারা চ্যাম্পিয়ন হলো। তোমরা তার আগে যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও পছন্দ করো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। আমরা ফার্স্ট ম্যাচের দিক চলে যাব। আমরা ফার্স্ট ম্যাচে চলে আসবো। ফার্স্ট ম্যাচতে দেখতে পাই আইএনএফরা ফাইট করতেছিল উপরে একটা টিমের সঙ্গে। এখানে আইএনএফের একটা প্লেয়ার এখানে ছিল, পিছন থেকে আইএনএফরা একটা প্লেয়ারকে সম্ভবত ডাউন করেছে। এখানে দেখা যাক এই ফাইটে কারা উইন হয়। এখানে I equal না I ইকেলরা আইএনএফ এর একটা প্লেয়ারকে নক করছে। দেখা যাক এখানে ইকেলদের আইএনএফরা ড্যামেজ দেওয়ার চেষ্টা। এখানে আইএনএফদের একটা প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে ইকেলরা। এখানে ইকেলরা ড্যামেজ দিচ্ছে আইএনএফদের। দেখা যাক কারা এই ফাইটে উইন হয়। সামনে প্লেয়ার এখানে ড্যামেজ দিচ্ছে এলো, এখানে ধারে কাছে চলে আসছে। ফার্স্টে ইকেলরা একটা প্লেয়ার নক, আইএনএফদের একটা প্লেয়ার দুইটি প্লেয়ারকে নক করে ফেলে। এখানে দুইটি প্লেয়ারকে ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই ফাইট এখানে শেষ হয়ে যায়। এবার আমরা লাস্ট জোনের দিক চলে যাব। দেখা যাক লাস্ট জোনে দেখতে পাই এখানে ফার্স্টে একটা টিম এখানে ড্যামেজ দিচ্ছিল। এরা পরপর একটা টিমকে ওয়াইপ আউট করে দেয়। এখানে এদের প্লেয়ার একটা জোনে নক হয়ে যায়। সামনে আবার একটা টিম এখানে ফার্স্টই ড্যামেজ দিচ্ছিল, একটাকে নক করে ফেলে। এদের এনিরা আবার একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। এর জায়গায় দুইটা প্লেয়ার ছিল, এখানে গ্রেনেড মারা হচ্ছে। দেখা যাক এই ম্যাচটা এখানে গ্রেনেডই মরে যায়। আর এরা এখানে এনিরা ভুই পেয়ে যায় ফার্স্ট ম্যাচে। সেকেন্ড ম্যাচে যাওয়ার আগে তোমরা আমাদের যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা সেকেন্ড ম্যাচে চলে আসবো। দেখা যাক সেকেন্ড ম্যাচে দেখা যাক কারা ফাইট করে। এখানে দেখতে পাই JB র সামনের দিকে যাচ্ছিল, উপরে এনিমি ফাইট ফায়ার দিয়ে ফার্স্টই JB দের একটা প্লেয়ারকে ওখানে নক করে ফেলে। এখানে রিভাইভ দেওয়া হচ্ছিল, রিভাইভ দেওয়া সম্পূর্ণ হয়। এখানে একটা প্লেয়ার এখানে আজকে রাশ দিয়ে তাকে এখানে দুই গুলি মারা হয়, এখানে তাকে ফিনিশ করে দেওয়া হয়। এবার আমরা JB ভার্সেস RHK ফাইটে চলে যাব। দেখা যাক ফার্স্ট যে এখানে দেখতে পাই ফার্স্টই JB দের একটা দুইটি প্লেয়ার পরপর RHK নক করে ফেলে। সামনে আরো প্লেয়ার রয়েছে, দেখা যাক এখানে ফিনিশ করে দেয়। সামনে একটা প্লেয়ার এখানে যে নেজার ড্যামেজ দিচ্ছিল তাকে নক করে ফেলা হয়। এখানে আরো একটা প্লেয়ার তাকে এখানে নেজার ফিনিশ করে দেয়। এই সঙ্গে JB রা এইখানে ওয়াইপ আউট হয়ে যায়, RHK এই ফাইটে উইন হয়ে যায়। এবার আমরা লাস্ট জোনের দিক চলে যাব। তার আগে সাবস্ক্রাইব যারা করো নাই সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার লাস্ট জোনে চলে আসবো। লাস্ট জোনে দেখতে পাই এনিরা ছিল, আইএনএফরা ছিল, টি টিটিরা ছিল, ইকেল টিটি সব এক টিমই। দেখা যাক সামনে প্লেয়ার এখানে এই করোনা ছাড়া হয়েছে। দেখা যাক এই জায়গা কি করতে পারে। দেখা যাক এই জায়গা কারা এই ফাইটে উইন হয়। সামনে প্লেয়ার এই ম্যাচটা ভুইয়ার বেশিরভাগ আইএনএফদের চান্স বেশি, কিন্তু মাঝখানে পড়ে গেছে। এখানে আইএনএফদের ড্যামেজ দেওয়া হচ্ছে, আইএনএফরা ড্যামেজ দিচ্ছিল না, আইএনএফদের ড্যামেজ দেওয়া হচ্ছিল।
এনকেদের মাধ্যমে। এনকেদের দুইটা প্লেয়ার এখানে আছে, three versus two versus two. দেখা যাক, এখানে ফার্স্টে এনকেদের একটা প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেওয়া হয়। সামনে আরো প্লেয়ার আছে। এনিরা এখানে এসে এনকেরা বরাবর দুইটি প্লেয়ার কি আইএনএফদের পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলে। এখানে এনিরা এনকেরা দুইটা প্লেয়ার আছে, এনিরা দুইটা প্লেয়ার আছে, টু ভার্সেস টু ফাইট। দেখা যাক এই ফাইট কারা উইন হয়। সামনে এনিরা এখানে এসে রাশ করে দিয়েছে। ফার্স্টে আইএনএফদের এনকেদের একটা নক করছে, দুইটা নক করে এখানে একসঙ্গে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে এই ম্যাচ ভুইয়ে পেয়ে গেছে এনিরা, পরপর দুইটা ম্যাচ ভুইয়ে পেয়ে গেছে এনিরা। আমরা পরবর্তী ম্যাচের দিক চলে যাব। পরবর্তী ম্যাচের দেখতে পাই এখানে ফার্স্টে আর এসকেরা JB র একটা প্লেয়ারকে নক করছিল, কিল নোটিফিকেশনের দিক খেয়াল করলে দেখতে পাবা। এখানে আবার JB র এই ফিনিশ প্লেয়ারটাকে ফিনিশ করে দেয়। সামনে আর একটা প্লেয়ার এখানে ড্যামেজ দিচ্ছে, ড্যামেজ দিয়ে যাচ্ছে। এরপর দেখতে পাই সামনের প্লেয়ারটাকে এখানে দুইজনে মিলে নক করে ফেলে। দেখা যাক এখানে ফিনিশ করে দেয়। এরপর আমরা আর এসকেদের ফাইটে চলে যাব। ফার্স্টেই দেখতে পাই এখানে এনকেরা আর এসকেদের একটা প্লেয়ারকে ড্যামেজ দিচ্ছিল। সামনে টু এনকেদের একটা প্লেয়ার আর এসকেদের একটা প্লেয়ার। এখানে আর এসকের প্লেয়ার এখানে ফার্স্টই নক করে দেয়। দেখা যাক আর এসকেদের দুইটা প্লেয়ার বেঁচে ছিল, ওখানে একটা প্লেয়ার ফিনিশ হয়ে যায়, এখানে রিভাইভ দিয়ে দেয়। এবার আমরা লাস্ট জোনের দিক চলে যাব। দেখা যাক লাস্ট জোনে কোন কোন টিম বেঁচে থাকে। লাস্ট জোনে চলে আসছি আমরা। টি দেখতে পাই এখানে ফায়ার করা হচ্ছিল। সামনে গুলো এইখানে একটা প্লেয়ার মেডি করতেছিল, কিন্তু এখানে গ্রেনেডের মাধ্যমে এই প্লেয়ারটা নক হয়ে যায়। এখানে রিভাইভ দেওয়া হবে নাকি দেখা যাক। এখানে রিভাইভ দিতে চলে যায়। এখানে ফার্স্ট রিভাইভ দিয়ে দেয়। এর কিছুক্ষণ পর দেখতে পাই এখানে তাকে রিভাইভ দেওয়া হয়েছিল, ওখানে জোনে পড়ে একটা প্লেয়ার নক হয়ে যায়, ফিনিশ হয়ে যায়। এরপর দেখা যাক কারা কি করতে পারে। সামনে প্লেয়ার, উপরে একটা প্লেয়ার ছিল, এখানে রাশ দিয়ে সেই প্লেয়ারটাকে নক করে ফেলা হয়, এখানে ফিনিশ করে দেওয়া হয় সম্ভবত। আরও একটা প্লেয়ার আছে সামনে, থ্রি ভার্সেস ফোর। দেখা যাক এনকে রানে না না টিএফ রানে এই ম্যাচ ভুইয়া। সামনে এনকেরা রয়েছে, দেখা যাক এই ম্যাচ কারা ভুইয়ে নিতে পারে। এখন দেখতে পাই ফার্স্টে এন এনকে দের এই টিএফ দের একটা প্লেয়ারকে নক করে ফেলে। এখানে এনকে দের একটা প্লেয়ার এখানে রেড মারছিল একটা, সামনে প্লেয়ারটা রয়েছে। এ দেখতে পাই এখানে একটাকে নক করে ফেলে। এখানে টু ভার্সেস থ্রি আর আছে, দেখা যাক এনকেদের একটা প্লেয়ার নক আছে। এই ম্যাচটা এখন ভুইয়ে নিতে পারে কারা। সামনে একটা প্লেয়ার উপরে লাশ করে দিয়ে টিএফ দের তাকে নক করে ফেলে। আর টিএফ দের একটা মাত্র প্লেয়ার আছে, দেখা যাক একটা প্লেয়ার কি ভুইয়ে নিতে পারে নাকি এখান থেকে। সামনে টিএফ দের প্লেয়ার, টিএফ দের প্লেয়ার এখানে চলে যাচ্ছে, এখানে কভার নিয়ে ফাইট করছে। ওয়ান ভার্সেস ওয়ান হলে এখানে বাইর করার চেষ্টা করবে, একা একা আসলে কিন্তু পিছন থেকে এখানে মেরে এই সঙ্গে এই ম্যাচটা বই পেয়ে যায় এনকেরা। পরবর্তী ম্যাচের দিকে আমরা চলে যাব, চার নম্বর ম্যাচে। পরবর্তী ম্যাচে দেখতে পাই ফার্স্টটি আর এসকেদের সঙ্গে ড্রপ ক্লাস সম্ভবত হচ্ছে এম এ এম বসি স্পোর্টসের।
এইদের দেখা যাক কারা এই ফাইটে উইন হয়। ফার্স্টে এই এইরা আর এসকেদের একটা প্লেয়ারকে নক করছে, ফিনিশ করে দিয়েছে। এখানে পরপর ওই এরা দেখা যাক, আর এখানে আর এরা হারিয়ে রয়েছে। আর এসকেরা এখানে একটা কিল পেয়েছিল। দেখা যাক এখান থেকে কারা এই ম্যাচ উইন করে। সামনে প্লেয়ার এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা হবে সম্ভবত, দেখা যাক। সামনে প্লেয়ার ফাইট করছে, এখানে ড্যামেজ কি দেওয়ার চেষ্টা করবে নাকি দেখা যাক। এখানে সম্ভবত রিভাইভ দেবে, রিভাইভ দিয়েছে। এরপর দেখতে পাই ফ্লিকার আবার এখানে হেডশটের মাধ্যমে একটা প্লেয়ারকে ফিনিশ করে দেয়। দেখা যাক এখানে ফিনিশ করে দেওয়া হয়, ওই প্লেয়ারটাকে এখানে ফিনিশ করে দেওয়া হয়। আর দেখা যাক এর কিছুক্ষণ পর দেখতে পাই এখানে আর স্ক্রা ডাবল ফ্লিকার ডাবল স্নাইপার নিয়েছিল, এখানে ব্লেড ছিল। এখানে সামনে একটা টিম ফার্স্টই নেজাতকে নক করে ফেলা হয় আর এসকেদের একটা প্লেয়ারকে। সামনে আরো প্লেয়ার, এখানে এখান থেকে আবার কুট্টুস ড্যামেজ দিচ্ছিল, কুট্টুস একজনকে ড্যামেজ দিছে কিছুটা। সামনে আরো প্লেয়ার, এখানে সামনে প্লেয়ার আছে, এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, একটাকে ফিনিশ করে দিয়েছে, এখানে একটাকে ফুল ড্যামেজ দিয়েছে, পিছন থেকে ব্লেড নক করে ফেলছে, আর এখানে কুট্টুসও নক হয়ে গেছে। এই সঙ্গে এই ফাইট এখানেই শেষ। লাস্ট জোনে দেখতে পাই এখানে আর এসকেরা ছিল বেঁচে, আইএনএফরা ফার্স্ট ইয়ার এসকেদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। সামনে আরো প্লেয়ার রয়েছে, বরাবর আরো একটা প্লেয়ারকে এখানে নক ফিনিশ করে দেওয়া হয়েছে একজন, আর এখানে একজনকে রিভাইভ দেওয়া হচ্ছিল। ওইখানে সামনে থেকে এসে একজনকে নক, আবার একজনকে ফেলে নক করে ফেলে। আজকের লাস্ট প্লেয়ার এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, ড্যামেজ দিতে পারে নাই, দূর থেকে এই প্লেয়ারটা এখন ফিনিশ করে দেয়। এই সঙ্গে আর এসকেরা ওয়াইপ আউট হয়ে যায়। আইএনএফদের দুইটা প্লেয়ার, ফার্স্ট আইএনএফদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলা হয়। সামনে এক ফুল স্কোয়াড এনিদের, যারা পরপর দুইটা ম্যাচ ভুইয়ে নিয়েছে, এই ম্যাচটা ভুইয়ে নিলে পরে তারা তিনটে ম্যাচ ভুইয়ে নেবে। এই লাস্ট প্লেয়ারকেও ফিনিশ করে তিন ম্যাচ বরাবর ভুইয়ে নিয়ে নিয়েছে। এবার আমরা পরবর্তী ম্যাচের দিক চলে যাব। এই ম্যাচের প্রথম দিকের ফাইটগুলো দেখাতে পারিনি আমরা, এবার লাস্ট জোনে চলে আসবো। লাস্ট জোনে দেখতে পাই চারটা প্লেয়ার ছিল, এনিরা আবারও একটা ম্যাচের ভুইয়ের কাছাকাছি চলে গেছিলো। তা পরপর পাঁচটা ম্যাচের চারটাই এনিরা ভুইয়ে নেবে। ফার্স্ট দেখা যাক এই ম্যাচ ভুইয়ে নিতে পারে নাকি না টিউরার নিয়ে নেয়। ফার্স্ট টিউ এনেদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে, এনে এন টিউদের দুইটা প্লেয়ার নক হয়ে গেছে। লাস্ট প্লেয়ার এখানে ছিল, লাস্ট প্লেয়ার এখানে মেডিকেল ছিল। সামনে ফোর চারটা প্লেয়ার, চার ফোর ভার্সেস ওয়ান, এখানে ড্যামেজ দিচ্ছিল, কিন্তু এখান থেকে এই প্লেয়ারটা এখানে ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই ম্যাচও এনিদের ভুইয়া হয়ে যায়। এবার আমরা পয়েন্টস টেবিল দেখতে যাব।